নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে কিন্তু মেঘলা আকাশ নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। আর এখন সকাল সকাল এমনি সকালে রান্না খাওয়ার জন্য একটু তরকারি বসিয়েছি ঘরে। আর এখন এসে কচু শাক কাটতে, তবে কচু শাক ফুল গাছের ভিতরে আছে, তো কচু শাকগুলো ওইখান দিয়ে কাটবো। মা তো ছুরি নিয়েই চলে এসছে কচু শাক কাটবো বলে। এখান দিয়ে গিয়ে রান্না বান্না আছে, তার সঙ্গে আমাদের প্রতিনিয়ত যে কাজকর্ম সেটাও আছে।
হুম।
তো বন্ধুরা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একদিন বর্ষা হলো, তাতে কিন্তু বেগুন যেমন গাছে ফলছে, আবার সঙ্গে লাউ। তো একটু বাগানের দিকে ভালো ফসল হলে ভালোও লাগে। আর কচু গাছ এদিকে কিছুটা কিছুটা বার হয়েছে, জানি না সবটা বার হবে কিনা। তো চেষ্টা করছি বাগানের পিছনে সময় দেওয়ার। আর এই দিকটা এখনো ফাঁকা পড়ে আছে, এই জায়গাটা এরকম দানা দেব, তবে এই দিকটা এরকম কুপিয়ে আর লাইন করতে হবে। তো এখন কাজকর্মে হাত দেব। তোমার কচু শাক তাহলে কেটে নাও,
হুম।
মা পারবে না, তুমি কেটে নাও।
আমি কাটবো।
ভিতরে গোড়া পর্যন্ত কেটে নিলে ফাঁকা।
আসলে এইখানে আগে যখন মাটি ফেলা হয়নি তখন এই নিচেই ছিল।
দেখা করলাম না মা, হ্যাঁ করলাম। হ্যাঁ না না, অনেক ফুল আছে।
আজকাল প্রচুর ফুল গাছ। অলিভিয়া ছিঁড়িস নে মা,
চল একবার কেটে নাও কিন্তু।
একবার কেটে নাও, মাঝখানে রাখবো না,
না তুই সব করি না তো, ও বাবার বলি বাবা
একটা রেখে কেটে নাও, একটা ডাগ রেখে আর সবগুলো কেটে নাও।
মাঝখানের দাগটা রাখি বলো একদম
হ্যাঁ ছাড়িস।
সবই গেছে ফুল গাছ
ঠিক আছে। এরকম একটু ফুল গাছে ফুল না হলে যেন ভালো লাগে না।
কচু শাক গোটা গোটা করে রান্না খাবো। আমি সেভাবে দেখি দেবো, সেইভাবে রান্না খাবো। দেখি শুধু চাষ করিয়ে খাবো না।
এ আঠা কিন্তু অলিভিয়া হাত দেবে না,
আর ওটা কাটা লাগবে, একটা
হাত দিও না, হাত দিও না, না আর কাটা লাগবে না।
বাইরে একটা দিয়ে বড়।
বেশ, মাছের মাঝখানে দুটো ইয়ে থাক, কচি ডাকাগুলো।
চল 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 চল
চলো চলো বাড়ি চলো। হ্যাঁ পাতা, হ্যাঁ পাতা, চলো চলো।
চল চল চল। বাবা দাদু ভালো, বাবা দাদা তো বাহ।
কচু ডাক কিন্তু আমার থেকেও লম্বা হয়ে গেছে, পুরো এই যে নিচের থেকে আমার মাথার ওপরে।
এদিকে এসো, এদিকে দাদা, আগে এদিকে দাদা।
কুড়িটা তো সঙ্গে সঙ্গে বেড়েছে। সকালবেলা উনানটা গোবর দিয়ে আর এই পাতা দিয়ে রান্না করবো বলে বসছি, একটু বরবটি আলু ভাজা হবে। তো ভাবছি উনান যখন ধরিয়েছি একবার দুপুরে রান্নাটাও করে নেব। এত ধোঁয়া হচ্ছে আজকে, পাতা দিয়ে জাল দিলে এরকমই ধোঁয়া হয় অবশ্য একটু, তবে বেশি ধোঁয়া হচ্ছে যেন। আর ঐশিকার বাবা এদিকে কাজ করছে। আজকে ঐশিকার বাবা ব্যবসায় যাবে, তার জন্য ওদিকে মাল প্যাকেটের প্রস্তুতি চলছে। আর এদিকে আমি উনানটা ধরিয়ে দিয়েছি, তার জন্য ধোঁয়া হচ্ছে, বারান্দা ঘরময় ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আসলে পাইপের উনান, কিন্তু পাইপ দিয়ে ধোঁয়া কাটছে না একটু। তো মাল প্যাকেট করা কত দূর?
আছে কিছু দেখি বাইরে থেকে যাবো একটু সকাল থেকে।
রান্না করতে তো বসেছি, আর এখন তো প্রচন্ড গরম, তার উপরে লোডশেডিং। গরমের সময় যেন লোডশেডিংটা প্রায় লেগেই থাকে। তো এখন এই রান্নার ফাঁকে ভাবছি একটু শরবত বানিয়ে যদি সবাইকে দেওয়া যায়, একটু পেটটাও ঠান্ডা হয়, মাথাটাও মনে হয় ঠান্ডা হবে। গরমে এমনি গরম লাগলে পেটের সঙ্গে পেট যেমন গরম হয় মাথাটাও গরম হয়ে যায়। তো একটু ঠান্ডা শরবত বানাবো ভাবছি, দেখি এদিকে উনানটাও নেমে গেছে, একটু ধরে উঠেছে আবার। তো উনানে একটু কাঠ দিয়ে আর যাবো ওদিকে। এখন মাছ আর আলু দিয়ে হবে, সঙ্গে হবে কচু শাক। কচু শাকটা এখন দেশতে আছে, মাছের তরকারিটা আগে করে নেব। কড়াইতে তো 3 পিস মাছ দিয়ে দিয়েছি, ছোট রে
অলিভিয়া, কি করো?
ওই সেটা খাবার দিয়েছে।
হ্যাঁ।
ও অলিভিয়া আজকে খিচুড়ি খাবে নাকি?
রান্না একদিকে বসিয়ে দিয়ে এসছি, বসানো বলতে কচু শাকটা ভাপাতে দিয়ে এসছি। ততক্ষণে ফাঁকা কচু শাকটা যতক্ষণে ভাপানো হবে ততক্ষণে আমাদের ঠান্ডা শরবত বা লস্যি যেটা হয় সেটাই বানাবো। তো টক দই তো এখানে আছে, আর এই গ্লাসে কিন্তু চিনি আগে থেকে একটু ভিজিয়ে দিয়েছিলাম রান্নার ফাঁকেই, তো চিনিটা গলে যাবে যতক্ষণে এদিকে দইটা ফেটাবো ততক্ষণে। দাও আমাকে, দাও দাও। লস্যিটা বানাতে গেলে তো একটু ওই ডাল ঘুটনি হলে ভালো হয় সব থেকে, তো ডাল ঘুটনিটা নিয়েই আপাতত, তার জন্য এই হাতাটা নিয়ে নিয়েছি, কাঠের একটা হাতা ছিল বা চামচে, এটা দাও, এটা এটা বানাবো তো, দাও আমাকে দাও, দাঁড়াও। এদিকে দইটা নিয়ে নিয়েছি, দইটা আবার কেটে নেব। দইটা দেওয়া হয়ে গেল। দইটা তো আগে ফেটিয়ে নিচ্ছি, আর চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, তো কিছুটা গলেছে কিছুটা দানা আছে দেখছি, তো ওটাও দিয়ে দেবো একসঙ্গে। দিলে দই আর চিনিটা একসঙ্গে ফেটিয়ে নেব।
হয়ে গেছে, আমি ততক্ষণ খাচ্ছি।
ওই সেখানে চিনি গলা জলটা দাও এবার।
হাত নিয়ে রাখো তো। চল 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 টাটা।
লস্যিটা বানানো কিন্তু শেষ পর্যায়ে চলে এসছে। যে টক দইটা নিয়েছিলাম তার দানাটা অনেকটাই ফেটিয়ে নিয়েছি, দানা দানা ভাবটা যেটা থাকে সেটা আর নেই। আসলে হাতা দিয়ে আর কতটা হবে, একটু ডাল ঘূর্ণি হলে ভালো হতো, কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের কাছে নেই ডাল ঘূর্ণিটা। তো এই হাতা দিয়ে যতটা পেরেছি করেছি, আশা করছি ভালো হবে। আমি অতটাও ভালো পারি না।
হয়নি এখন তো তরকারি।
আমি বাইরে খাবো।
না খেয়ে দেখো কেমন হয়েছে, হাতা দিয়ে বানানো লস্যি। আচ্ছা এবার ওই শিখে নাও।
বাবা জামা খাবো।
আচ্ছা মাজা খেয়েছিল সেই স্টটা আছে, তো ওই দিয়ে খাবে বলছে, খাও। ওরকম করতে নেই দিদি ভাই, একটু খাচ্ছে না, তুমি খাবে না? নাও দাঁড়াও তোমাকে একটু দিই।
আদা
কেমন হয়েছে বলো ঐশিকা?
ভালো।
দোকানের মতো হয়েছে?
আর মিষ্টি দে।
মিষ্টি হয়েছে একটু? ভালো লেগেছে তাহলে মা? বাড়িতে বানানো দোকানের মতো হয়েছে? এই দোকানের মতো একটু আর একটু ভালোভাবে হতো, দোকানে তো একটু গোলাপ জল দেয় মনে হয় দেখেছি, তারপরে একটু ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘোটে, সেসব তো কিছুই নেই, প্লেন একদম।
ওই লাই।
আমার সাদা গা উঠেছে।
হ্যাঁ, দুধ খেলা দই খেলা সবারই ওঠে ওরকম, শুধু ঠাকুরমা না, তুমি এমনি চু দিয়ে খাও তোমারও উঠবে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
আমাকে একটু লস্যি দেবে।
তুমি আর একটু লস্যি খাবে? আচ্ছা খাবে তো, আসলে বোনও ওই এক্সট্রা দিয়ে খাবে, ওই জন্য দিদির থেকে নিয়ে নিল।
ওটা কের বাচ্চা ওটা দিয়ে
নেবে?
ওটা বাট
মা বলছিল একটু মিষ্টি বেশি হয়েছে, সত্যি একটু মিষ্টিটা বেশি হয়েছে, মানে লস্যিটা একটু হালকা হালকা মিষ্টি হলেই সেটাই বেটার খেতে লাগে যেন, কিন্তু আন্দাজটা বেশি হয়ে গেছে আর পরিমাণটা সেই হিসেবে বেশি দিয়ে ফেলেছি আমি, তো আর কিছু তো করার নেই, এই খেতে হবে। ঐশিকার বাবা একটু ব্যবসায় গেছে, আসলে তাকেও দেবো, রাখা থাকলো তৈরি করা। ফুলগুলো দিদি সব এলোমেলো করে দিল, ওরকম করতে নেই বাবু। হ্যাঁ দিদি দিদি ভালো বলতে হয়, হ্যাঁ এরকম ভালো বলো। তো লস্যি খাওয়া তো আপাতত এই পর্যন্ত, আর ওরা খাচ্ছে, খেতে লাগুক। আর আমি যাবো এখন একটু রান্নার ধারে, রান্না করছি এদিকে এসে করছি।
ও মা, মা
তো ওদিকে কচু ভাপানো হয়ে গেছে, কচু নয় কচু শাক ভাপানো হয়ে গেছে, আর তার সঙ্গে আলু আর মাছের তরকারির জন্য আলুতে ঝোল দিয়ে এসছি, আলুতে জলটাও দিয়ে এসছি, ফুটে ফুটেছিল মাছটাও দিয়ে এসছি। এবার গিয়ে মশলা দিয়ে নামিয়ে নেব। আলু আর মাছের তেলটা এখন ভাজা হচ্ছে, তার সঙ্গে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা। এদিকে কচু শাকটা যে ভাপিয়ে নিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। আলুটা আর একটু সামান্য ভাজা হলে কচু শাকটা দিয়ে দেবো। আর কচু শাকটা আজকে গোটা গোটা একটু রাখবো ভাবছি, তো এখন থাকে কিনা, কারণ কচু শাক তো আপনা আপনিই গলে যায়, এই ঘাঁটলে ঘরে একটু ঘাঁটতে গেলেই গলে যায়। তো আলুটাও ভাজা হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো এই কচু শাকটা। কচু শাকটা প্রচুর জল বার হয়েছে, কিন্তু কম হয়েছে। হলুদ আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন হলুদ তো দিয়ে দিয়েছি। আর এবার ঢাকা দিয়ে দেবো, দিলে কচু শাকের জলটা মরে যাবে, এটাই আলু সিদ্ধ হয়ে যাবে।
আলু সিদ্ধ দিয়ে দাও।
আর তারপরে মশলা দিয়ে আর নামিয়ে নেবো। ওই শিখা, অলিভিয়া, এরা দুই বোনে কোথায় যে বার হয়েছে, একটু বাইরের দিকে গেছে, আম গাছ তলায় মনে হয়।
এই মানু,
এই ওই শিখা, অলিভিয়া চলে আয়, স্নান করবি।
মানু আয়, ছুটে আয়, চান করতে হবে ঠাকুরায়।
তো বাড়ি ছিলাম না, এক্ষুনি বাড়ি এলাম। সেই সকালে বেরিয়েছি, এসে দেখছি মা খেতে বসে গেছে, ঐশিকাও আছে আর বিপ্লব আছে দেখছি,
বরবটি ভাজা।
দিলে না
ও এসছিল, মামি আর যেতে দেয়নি। এখানে আছে কচি নিম পাতা ভাজা, পেঁয়াজ তেল দিয়ে মাখা। এটা আমাদের বাড়ির একটা
প্রিয় খাওয়া।
প্রিয় খাবার বলা যেতে পারে, মায়ের সাথে আমাদেরও হয়ে গেছে আর ডেলি রুটিনে হয়ে গেছে। নিম পাতা, নিমি ফুল, শাক এগুলো আমাদের বাড়ি থাকেই। আর এখানে আছে দেখছি কচু শাক। কচু শাকের সঙ্গে মনে হয় আলু দেওয়া আছে, এক দু পিস আলু দেওয়া আছে কচু শাক।
হ্যাঁ
আর এই তরকারিটা সকালবেলাও আমি খেয়ে গেছিলাম, বরবটি আলু ভাজা, সেটাও মানে আমি খেয়েছিলাম, তারপর আর মনে হয় কেউ খায়নি। আমি একটু অনেক দূরে গেছিলাম বলে একটু ভারী খাবার আমাকে দিয়েছিল। আর এইখানটায় আছে দেখছি কাটাপোনা আর আলুর তরকারি। ঐশিকা আর ঐশিকার ঠাকুরমা, আমার মা, ওরা খেতে বসে গেছে। অলিভিয়া কে কোলে নিয়ে ওর মা খাওয়াচ্ছে, ওরা সব খাচ্ছে দেখছি। মা খাচ্ছে কচু শাক দিয়ে, অলিভিয়া ঐশিকাও কচু শাক দিয়ে খাচ্ছে। তুই কি দিয়ে খাচ্ছিস?
আমি সকালবেলায় বরবটি ভালোই লেগেছে, আর কচু শাকের খুব সুন্দর গন্ধ পাচ্ছিলাম মামিরা যখন রান্না করছিল ওইটা দিয়ে।
না না কচু শাক এনে নাও,
হ্যাঁ, এই কচু শাকটা দাও তো দেখি। না, আমি নিচ্ছি।
কচু শাক দুর্দান্ত লাগে, খুব সুন্দর হয়েছে
হ্যাঁ, না না, আমি খুব সুন্দর টেস্ট ইয়ে পাচ্ছিলাম।
মাছের তেল দিয়ে ভাজা,
দেখি এখন
মাছের তেল দিয়ে ভাজা।
ওই জায়গায় গেলে খা দেখ।
হ্যাঁ বিরাট বড়।
হ্যাঁ, দারুণ লেগেছে না দিদিমা? দারুণ, সত্যি ভালো লেগেছে। এ খা একলা দেখি
মাছের তেল দিয়ে খাইয়ে রান্না করা।
কিরকম লেগেছে।
ভালো।
আমি গন্ধটাও ভালো পাচ্ছিলাম যখন রান্না হচ্ছিল। রান্নার যে
আমি যখন ওই কলকাতার দিকে ছিলাম, দোকানে কিন্তু কারেন্ট ছিল না,
এখানেও কারেন্ট ছিল না, এখানে একটু আগে এসছে।
শাক খাবি না?
ওই জন্য আমাদের এই বুড়ো ফ্যানটা শুধু শব্দ করছে না।
কচু শাক খাইয়ে দিয়ে কচু শাক খাবে না?
মানে তো গরম, তার মাঝখানে মামি রান্না করলো।
মামির থেকে করতে তো হবেই, কারেন্ট থাকলেও করতে হবে, কারেন্ট চলে গেলেও করতে হবে,
না, মামি যে কাজগুলো করে সারাদিন, বাপরে বাপ। মামি কেন সব বাড়ির মেয়ে ছেলেরাই হয়তো করে। আমি আমার মামিটা দেখতে পাচ্ছি বলে।
এটা করতে হয় সংসারের, এটা সংসারের কাজ, অঙ্গ।
বাবা বাবা বাবা, তোমার জন্য লস্যি আছে, খেয়ে নিয়ে খাবে।
কে বানিয়েছে?
মা
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবো। এখন তো আর খাওয়া যাবে না, এখন দুপুরবেলা খাবার খেতে হবে, বিকালবেলার দিকে খাবো।
হ্যাঁ অনেকটাই আছে।
এখানে এসে দেখি সবার খাওয়া হয়ে গেছে। তোমারও খাওয়া হয়ে গেছে?
জলের পর জল খাবো। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খেতে আর পারলাম কই, গরমে জল খেয়ে তো পেট ভরে গেছে। মনে করছিলাম একটা তেঁতুল দিয়ে খাবো শেষ পাতে,
খাও।
তা ও জল খেয়ে পেট ভরে গেছে।
ও তাহলে কিন্তু তোমার জন্য একটা জিনিস আছে, লস্যি। ঐশিকা আগেই বলছিল না, তাহলে লস্যিটা এরপরেই বার করছি।
ও দাও খাই।
আর এখন রাস্তাঘাটে কোনো মানুষ নেই, এত গরম। আর
রাস্তায় লোক নেই, আমি রাস্তাতে আসছিলাম ব্যাগ নিয়ে, ব্যাগে মালও ছিল, তো মাল ভার থাকে আমার তো, মানে গরম হলেও ব্যাগটা বাড়ি নিয়ে আসতে হবে, বর্ষা হলেও তো নিয়ে আসতে হবে, তাই হেঁটে হেঁটে আসছি। তা গাছতলাতে শুধু দোকানদারগুলো বসে আছে, যাদের গাছতলা সম্ভব পাওয়া, সবার তো আর গাছতলা নেই, তারা কিভাবে বসে আছে। আর বিপদ হচ্ছে আমি দোকানে গিয়ে কথা বলছি, আর দোকানদাররা, দাদা এই রৌদ্রতে এসছেন, একটু জল খান, একটু জল খান, একটু ঠান্ডা জল, ফ্রিজের থেকে ঠান্ডা জল বার করে দিচ্ছে।
আজকে ঐশিকা দাদাভাইকে ধরেছে,
হ্যাঁ, ও আবার বায়না করছে আমার সঙ্গে যাবে আমার ঘরে।
তোমাদের ঘরে যাবে?
যাক, আমিও একা লোক আছি।
না, অন্যদিন কাউকে না কাউকে কিন্তু পাকড়াও করে, মানে আমাকে না হলে ওর বাবাকে, না হলে ঠাকুরমাকে। আজকের বড়দা হয়ে আছে, বড়দা ভাইকেই ধরেছে। এখন বোনকে না খাইয়ে দিলে আর তো হবে না, দাদা বসছে বোনকে খাইয়ে দিতে।
না,
দাও কি লস্যি দেবে বলছিলে নাকি, আমার ঘুম পাচ্ছে।
মামাকে লস্যি দাও।
আচ্ছা আমি তাহলে লস্যিটা আনছি, লস্যিটা খেয়ে আর রেস্ট করো, সেটাই ভালো হবে।
হ্যাঁ
লস্যিটা কেমন হয়েছে বলো? আজকে চামচ দিয়ে ঘেঁটে লস্যি বানানো হয়েছে। অনেকদিন বলেছি যে একটা ডাল ঘুটনি নিয়ে আসো, তো নিয়ে আসোনি। এই চামচ দিয়ে লস্যি বানানো বাড়িতে কেমন হয়েছে বলো?
চামচ দিয়ে বানানো যায় না তা তো নয়, যে ওটা ভালো হয়,
না বানানো যায়, যেটা মানে দইয়ের, হ্যাঁ
তাড়াতাড়ি হয়, এটাই আছে আমার যেরকম আছে সেরকম বানাবে।
হ্যাঁ দইয়ের সেই মানে গুঁড়ি গুঁড়ি যে ভাবটা থাকে সেটা তো আর থাকে না, না ডাল ঘুটনি হলে।
দইয়ের দানা দানা ভাবটা থাকে।
না না না,
আচ্ছা এটা আর ওই এটা দিয়ে ঘাঁটলে একটা গেঁজা হয়, ওটা একটু দেখতেও ভালো লাগে।
কেন টেস্টও ভালো হয় না একটু, যত এই দই লস্যিটা কি হয় যে
পরে দুধ খাও,
না
যত ঘাঁটবে ততই তো ভালো টেস্ট আসবে না,
ভালোই হলো, কিন্তু এসেই খেলে আর ভাত খাওয়া যেত না,
ওই জন্য এখন খেলে।
খাওয়ার পরে খেলাম বেশ।
আর একটু আছে এখনো, আমাদের ঐশিকা খাবে নাকি?
ওই শিখা একটু খাবে, ও অলিভিয়া ঘুম থেকে
ও বাবা হ্যাঁ, সঙ্গে সঙ্গে ভাতের বদলে ওটাই হলে মনে হয় ভালো হতো।
দাও ওকে একটু দাও।
দেবো? আচ্ছা দিচ্ছি। শিখাও আবার ভাত পাতের শেষে দই লস্যি।
দই লস্যি দুবার না।
ভাগ্নে একটু খাবে নাকি? আর একটু আছে কিন্তু, কারণ অনেকটাই বানানো হয়েছিল আর আমরা তো সেভাবে খাইনি। গরমের সময় এমনি খেতেও যেন একটু ভয় করে যে কোনো জিনিস, যে এটা খেলে কি হবে ওটা খেলে কি হবে। তো দই লস্যি খাওয়া চলছে, আগেও খাওয়া চলছিল, আর এই দই লস্যি আবার শেষেও চলছে খাওয়া। তো পর্বটা তো শুরু করেছি সেই বাগান থেকে, আর এই বাড়িতে খাওয়া দাওয়ার মাঝে শেষ করব। তো আজকের পর্বটা এই পর্যন্ত। সব মিলিয়ে আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।
টাটা।